এই যে হিন্দুদের দুর্গা পূজা এসেছে, যুবক তোমার জন্য ইমানি পরীক্ষা, নিজের নফসের সাথে যুদ্ধ ঘোষণা করো, আমার নফস আমাকে যতই ধোঁকা দেখ না কেন আমি সেখানে যাব না যেখানে শিরিক করা হয়, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের অপমান করা হয়, যেখানে ভয়ঙ্করতম পাপ করা হয়।
কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান, না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন,
যুবক তুমি সেখানে গিয়ে আনন্দ উপভোগ করবে। এ তোমার কেমন ইমান, এ তোমার কেমন ইমান? যুবক তুমি এতদিন সোশ্যাল মিডিয়াগুলোতে ইমানের দাবি ইমানের দাবি বলে চেঁচিয়েছি।
না মানলি ফরমান রে তুই, না মানলি কুরআন, কার প্রেমেতে ভুলে রইলি আল্লাহর ইনসান।